পাকা রাস্তার উপর কতিপয় দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে লাল চাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে নৃশংসভাবে হত্যা করে।
রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে আলোচিত লালচাঁদ ওরফে সোহাগ হত্যা মামলায় আরও এক আসামি গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। গ্রেফতারকৃত ব্যক্তি মোহাম্মদ রিজওয়ান উদ্দিন অভি। মঙ্গলবার 15 জুলাই রাত 11টা 55 মিনিটে পটুয়াখালী জেলায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
উল্লেখ্য যে ভিকটিম সোহাগকে উপর্যুপরি পাথর নিক্ষেপ করা ব্যক্তিকে চিহ্নিত করা গেলেও সেই সময় তার পরিচয় শনাক্ত করা যায়নি।
বুধবার 16 জুলাই সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali NDC. তিনি জানান, গত 9 জুলাই বিকেল 5টা 40 মিনিটে সোহাগকে 3 নম্বর গেটের সামনে প্রকাশ্যে পাথর ও আঘাত করে হত্যা করা হয়। তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুইজনকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে আরও 7 জনকে আটক করা হয়। সিসিটিভি বিশ্লেষণে পাথর নিক্ষেপকারীকে চিহ্নিত করা হলেও পরিচয় নিশ্চিত করতে সময় লাগে। বিশেষ টিমের সহায়তায় রিজওয়ানের অবস্থান শনাক্ত করে তাকে গ্রেফতার করা হয়।
এই ঘটনায় পাথর নিক্ষেপকারী দুইজন সহ মোট ৯ জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য ধৃত আসামিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে।
এই ঘটনায় এখন পর্যন্ত 9 জনকে গ্রেফতার করা হয়েছে। মামলার প্রকৃত রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে এবং অন্যান্য আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
এটা তাদের ব্যক্তিগত ব্যবসায়িক দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে। এটা নির্বাচনকে প্রভাবিত করা বা সরকারকে বেকায়দায় ফেলানো বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এই হত্যাকাণ্ডটা হয়নি, আমরা তদন্তে যেটুকু পেয়েছি। এইটা চাঁদাবাজি ওইভাবে না, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল। এই যে সোহাগ যে মারা গেছে, আগের রিজিমে ওখানে হাজী সেলিমের সম্ভবত ভাতিজা পিল্লু কমিশনার, আপনারা নাম জানেন, পিল্লু কমিশনারের ছত্রছায়ায় তারা অ্যালুমিনিয়ামের পল্লী বিদ্যুতের তারের ব্যবসা করে। পল্লী বিদ্যুতের তারের ব্যবসাটা কি? পল্লী বিদ্যুতের তার যে চুরি হইতো, এই চোরাই তারটা এরা কিনে কিনে আবার বিভিন্ন ধরনের ওই যে ফ্যাক্টরি আছে যারা অ্যালুমিনিয়ামের ডেকচি পাতি কড়াই বিক্রি করে, তাদের কাছে এরা বিক্রি করত। বিগত 17 বছর ধরে এই কাজ করছে কিন্তু সোহাগ। এই 5ই আগস্টের পট পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায়া এদিকে আসছে। এইখানে আরেকটা গ্রুপ এই ব্যবসার সাথে জড়াই গেছে। ওই তখন ব্যবসায়িক একটা বিভেদ তৈরি হয়েছে ওই দুইজনের মধ্যে, এবং এরা আগে থেকেই পূর্ব পরিচিত। ওই উভয় পক্ষই কিন্তু একে অপরকে চিনে, একে অপরকে জানে এবং এলাকারই তারা। ওই ব্যবসায়িক দ্বন্দ্ব এবং কোন্দল থেকে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।